আবার একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার প্রত্যেক দিনই আমি এখন চেষ্টা করব লং ভিডিও দেওয়ার, তো পুরোটা অবশ্যই দেখবে। তো বেরিয়ে পড়েছি একটু মেয়ের বায়না, যা হয় আর কি, আর টুকিটাকি। আর আমি তো কচু ঘেঁচু ভীষণ ভালোবাসি, বাঙাল জানোই তো, বাঙালরা একটু কচু ঘেঁচু দেখলে মনে হয়। তো নিয়ে চলে এসেছি বাড়িতে যথারীতি, আর সাদা জামা পরে গেছি, ভীষণ ভয় ভয় নিয়েছি। তার কারণ এর আগের দিন আমার গায়ে একটা চুড়িদারের দাগ পড়ে গেছিলো। তো চলো রাত্রেই কেটে রেখেছি, তার কারণ হচ্ছে রাত্রে কেটে রাখলে কি হয়, ময়লাওয়ালা আসে প্রচুর, অনেক বেরোয় চোকলা পাকলা, তো সেগুলো ময়লাওয়ালাকে দিয়ে দেওয়া হয়েছে। আর কালো কচু ভীষণ ভালো ভেবেছিলাম, কিন্তু প্রচণ্ড হাত চুলকিয়েছে, তো সেদ্ধ করে রেখে দিয়েছি। কচু কাটা হয়ে গেলে, সেদ্ধ হয়ে গেলে আর রান্না করতে বেশিক্ষণ লাগে না। তো অনেকক্ষণ টানাতে হয় এটাকে, জল থাকে যেহেতু, প্রচুর চুলকাচ্ছিলো। তো আমি লেবু দিয়ে বানিয়েছি, একটু তেঁতুল ছিল, তেঁতুল দিয়েছি, লেবু দিয়েছি। আর এখানে গোটা জিরা তেজপাতা ফোড়ন দেবো। আর তারপরে আমি কি কি দিচ্ছি দেখে নাও। কচুটা বসিয়ে অনেক কাজ করা যায়, তার কারণ হচ্ছে কচুতে প্রচুর জল বেরোয়। আর এগুলো জলা কচু, জলা জায়গার কচু, এটা দেখেই বুঝতে পারছি। তার কারণ হচ্ছে ওরা বললো চুলকাবে না, কিন্তু প্রচণ্ড হাত চুলকাচ্ছে।
তো দেখি ঘরের দিকে আম, আমগুলো ভালো জানো তো, এই আমগুলো এগুলো কত করে নিয়েছে? হ্যাঁ একশো, ভালো নিয়েছে তো। আম এরকম না হলে ভালো লাগে? হ্যাঁ, আম থাকলে কিন্তু ও পেয়ারা খায় না, আমি বলে দিলাম। তুমি আমের সিজনে পেয়ারা আনবা না, ও আমটা ভালোবাসে। কালকে বলছে আমার এখন ভালো দিন। কেন ভালো দিন আবার কি? বলে না এখন হচ্ছে ইয়েলো আম খাবো, আমার ভালো দিন এসে গেছে। বলে এখন ইয়েলো আম পাওয়া যাবে? আমি বলছি হ্যাঁ, যতদিন পাওয়া যাবে ততদিন খাবি। দেখতে গেলে মেয়ের চেহারা দেখে, আর আমের সিজনে আমের চেহারা দেখলেই বোঝা যায়। পেয়ারা, পেয়ারাগুলো ভালো, কিন্তু ও খাবে কতটা জানি না। কি মাছ এনেছে দেখি তো। আর গরমে আমি এমনি টাটকা পাতলা হালকা পাতলা মাছ ভালোবাসি। এই যে আর মাছ না, আর মাছ, এই দেখো গরমের মধ্যে আর মাছ নিয়ে এসেছে। ডিম বার করে নিয়েছো তো? বেগুনগুলো ভালো। কাঁকরোল, কাঁকরোল আবার উচ্ছে, কাঁকরোল উচ্ছে, এগুলো যে কোনো একটা আনতে হয়। আমিও তো খাই।
তো রান্না হয়নি এখনও, ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে ফেললাম, নাহলে কিছুটা অনেক কিছু রান্নাটা পরে শেয়ার করবো। আর এখানে দেখো এসব নিয়ে এসছে, এগুলো তো খাবে না ওরা, এগুলো আমাকেই খেতে হবে।